আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র 4 এর প্রথম পর্বে আজকে আমরা দেখব নৈর্ব্যক্তিক অংশের আলোচনা। সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। শিক্ষার্থীরা, আমরা এই নমুনা প্রশ্নপত্রটি তৈরি করেছি তোমাদের অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের পঞ্চম অধ্যায়। চলো নেটওয়ার্কে সংযুক্ত হই এই অধ্যায়টি নিয়ে। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে গেলে তোমরা প্রত্যেকটা বিষয়ের জন্যই কিন্তু আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এছাড়াও অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2024 এই প্লেলিস্টে গেলে এনসিটিবি থেকে প্রণীত প্রত্যেকটা বিষয়ের নমুনা প্রশ্নপত্রের সমাধানগুলো তোমরা দেখতে পারবে। তাছাড়া বার্ষিক পরীক্ষার জন্য আমরা যে সাজেশনগুলো দিচ্ছি সেই ভিডিওগুলো এখান থেকে খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আমাদের আজকে আলোচনার বিষয় ক বিভাগ নৈর্ব্যক্তিক প্রশ্ন, যার মান হচ্ছে 25। তোমাদের পরীক্ষায় বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টা আর এক কথায় উত্তর দেওয়া প্রশ্ন থাকবে 10টা। এই হচ্ছে মোট 25 নাম্বার। তো এক কথায় উত্তরগুলো ভালো করে পড়লেই বহু নির্বাচনী প্রশ্নগুলো কিন্তু আর আলাদা করে পড়তে হবে না, ঠিক আছে? আজকের ভিডিওতে আমরা এক কথায় প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব। প্রশ্ন 1, দুই বা ততোধিক বস্তুর মধ্যে আন্তঃসংযোগ ব্যবস্থা বা যোগাযোগ ব্যবস্থাকে কি বলে? নেটওয়ার্ক। প্রশ্ন 2, একটি কম্পিউটার নেটওয়ার্ক স্থাপনের জন্য কমপক্ষে কয়টি কম্পিউটারের প্রয়োজন হয়? 2টি। প্রশ্ন 3, পৃথিবীর সর্ববৃহৎ কম্পিউটার নেটওয়ার্কের নাম কি? ইন্টারনেট। প্রশ্ন 4, ব্যবহারকারী চাহিদা অনুযায়ী সেবা প্রদান করার প্রযুক্তিকে কি বলে? Cloud computing. প্রশ্ন 5, নেটওয়ার্কের মাধ্যমে তথ্য আদান প্রদানের প্রক্রিয়াকে কি বলে? Data communication. প্রশ্ন 6, যেখান থেকে ডেটা বা উপাত্ত তৈরি হয় তাকে কি বলে? সোর্স বা উৎস। প্রশ্ন 7, কোন কেবলের মাধ্যমে আলোর গতিতে ডেটা স্থানান্তর করা হয়? ফাইবার অপটিক কেবল বা অপটিক্যাল ফাইবার কেবল। প্রশ্ন 8, যে ডেটা ট্রান্সমিশন মোডে ডেটা শুধু একদিকে চলাচল করতে পারে তাকে কি বলে? সিমপ্লেক্স মোড বলা হয়। প্রশ্ন 9, মোবাইল ফোনে যোগাযোগ কোন ধরনের data communication mode? Full duplex. কারণ মোবাইল ফোনে আমরা যখন কথা বলি, এই পাশ থেকে যে কথা বলে অপর পাশ থেকে সে কিন্তু কথা শুনে এবং ওই একই মুহূর্তে সে কথা বলতে পারে, আবার ওই কথাটা এই পাশের লোকও কিন্তু শুনতে পায়। একসাথে দুই দিকেই কিন্তু কথা বলা যায়, শোনা যায়। এই জন্য এটা ফুল ডুপ্লেক্স মোড। প্রশ্ন 10, বিভিন্ন ধরনের ব্যক্তিগত নেটওয়ার্ককে কি বলা হয়? Personal area network. প্রশ্ন 11, মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্কের বিস্তৃতি সাধারণত কত কিলোমিটার হয়ে থাকে? 10 থেকে 30 কিলোমিটার। প্রশ্ন 12, অধিক দূরত্বে তথ্য পাঠানোর জন্য কোন নেটওয়ার্ক বেশি উপযোগী? তারবিহীন নেটওয়ার্ক। প্রশ্ন 13, মোবাইল নেটওয়ার্ক, ইন্টারনেট, স্যাটেলাইট যোগাযোগ ইত্যাদি কোন ধরনের নেটওয়ার্ক? তারবিহীন নেটওয়ার্ক। প্রশ্ন 14, ভৌগোলিক বিস্তৃতির ভিত্তিতে ইন্টারনেট কোন ধরনের নেটওয়ার্ক? Wide area network. প্রশ্ন 15, কম্পিউটারের ভাষায় 0 এবং 1 এই সংখ্যা দুটিকে কি বলা হয়? বিট বলে।
প্রশ্ন 16, একটি নেটওয়ার্কের মধ্য দিয়ে প্রতি সেকেন্ডে গড়ে যত বিট ডেটা চলাচল করতে পারে সেটিকে কি বলে? ব্যান্ডউইথ বলে। প্রশ্ন 17, নেটওয়ার্কের কর্মক্ষমতা ধীর হওয়ার কারণ কি? Network congestion. প্রশ্ন 18, এক বাইট সমান কত বিট? এক বাইট সমান হচ্ছে 8 বিট। প্রশ্ন 19, 1000 বাইটের সমন্বয়ে গঠিত ডেটা পরিমাপের একককে কি বলে? কিলোবাইট বলা হয়। প্রশ্ন 20, ডেটা প্যাকেট তার গন্তব্যের দিকে কোন পথে যাবে তা নির্ধারণ করে কোন নেটওয়ার্কিং ডিভাইস? রাউটার। প্রশ্ন 21, ডেটা প্যাকেটকে পুরো নেটওয়ার্কে ছড়িয়ে দেয় কোন ডিভাইস? হাব। প্রশ্ন 22, কম্পিউটার শুধু কোন সংকেত বুঝতে পারে? ডিজিটাল সংকেত। প্রশ্ন 23, মডেমের কোন অংশ ডিজিটাল ডেটাকে অ্যানালগ সংকেতে রূপান্তর করে? মডুলেটর। প্রশ্ন 24, নেটওয়ার্কের দুর্বল সিগন্যালকে পুনরায় সবল করার জন্য ব্যবহৃত ডিভাইসটির নাম কি? রিপিটার। প্রশ্ন 25, মাইক্রোসফট কোম্পানির আবিষ্কৃত উইন্ডোজ অপারেটিং সিস্টেমের একটি সাম্প্রতিক সংস্করণ কোনটি? উইন্ডোজ 11। প্রশ্ন 26, দুই প্রান্তে RJ45 connector সংযুক্ত কেবলকে কি বলে? RJ45 কেবল। প্রশ্ন 27, ব্যক্তিগত কাজের উদ্দেশ্যে ব্যবহৃত কম্পিউটার সমূহকে কি বলে? পিসি বা পার্সোনাল কম্পিউটার। তো এই হচ্ছে আজকের আলোচনা। আগামী ক্লাসে আমরা এই অধ্যায়ের রচনামূলক অংশের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব, যেগুলো তোমরা দেখতে পাবে হচ্ছে দ্বিতীয় পর্বে। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র 4 এর প্রথম পর্ব, যেখানে আমরা নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।